15 জুলাইয়ের মধ্যে নিউ শিলচর আরবান ওয়াটার সাপ্লাই কর্মীদের বেতন সহ অন্যান্য দাবি পূরণ না হলে বিভাগীয় কর্মচারীরা আন্দোলনের হুমকি দিলেন। সোমবার Assam Urban Water Supply Sewerage Board Workers and Employees Association পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের আয়োজন করে এই হুমকি প্রদান করেন তারা। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন Assam Urban Water Supply Sewerage Board Workers and Employees Association সভাপতি বিশ্বজিৎ পাল চৌধুরী ও সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দাস। তারা বলেন, বিগত 17 মাস থেকে তারা বেতন পাচ্ছেন না। অনেকবার বিভাগীয় আধিকারিকদের জানানোর পরও কোনো ধরনের সুরাহা হয়নি তাদের। শিলচর পৌরসভার অধীনে নিউ শিলচর আরবান ওয়াটার সাপ্লাই হস্তক্ষেপ করার পর তাদের আরও সমস্যা বেড়ে যায়। বেতন না পাওয়ায় অনেক কর্মীরা অসহায় হয়ে পড়েছেন এবং কিছুদিন আগে চিকিৎসা করাতে না পেরে একজন কর্মীর মৃত্যু হয়েছে বলে জানান। আজ সেভারেজ বোর্ড ও শিলচর পৌরসভা সহ Assam সরকারের কাছে কর্মীদের দাবি দাবা নিয়ে স্মারকপত্র প্রদান করেন অ্যাসোসিয়েশন সদস্যরা। তারা আরও বলেন, নিউ শিলচর আরবান ওয়াটার সাপ্লাই ইঞ্জিনিয়ারকে তাদের বেতন সহ বিভিন্ন সমস্যা সমাধানের বিষয়ে জানানোর পরও আজ পর্যন্ত তাদের সমস্যার সমাধান হয়নি এবং বেতন না পেয়ে অনেক কর্মীর পরিবারকে অনাহারে থাকতে হয়। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে Assam Urban Water Supply Sewerage Board Workers and Employees Association Sarkar O urban water supply বিভাগীয় আধিকারিকদের কাছে দাবি রাখেন। অতি সত্বর তাদের সমস্যার সমাধান না হলে বৃহত্তম গণ আন্দোলন গড়ে তুলবেন তারা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিল্টু দাস, প্রতাপ সিং যাদব, মহুয়া ভৌমিক, দশরথ প্রসাদ, অজয় যাদব, দুলু শর্মা, আকমদুল হক লস্কর প্রমুখ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Assam Urban Water Supply Sewerage Board Employees Association জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Assam রাজ্য কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
Assam Urban Water Supply and Sewerage Board Employees Association, এই সংগঠন Assam রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের একটা অনুমোদিত সংগঠন। আপনারা এর আগেও এই সংগঠনের কর্মচারীদের বিভিন্ন অভাব অভিযোগ নিয়ে বারবার কয়েকবার আপনারা আলোচনা করেছেন আমাদের সাথে, আমরা সুযোগ পেয়েছি এবং আপনাদের পত্রপত্রিকা এবং বৈদ্যুতিক চ্যানেলের সাহায্যে আমরা কিছুটা হলেও রিলিফ পেয়েছিলাম। কিন্তু বর্তমানে দেখা যায় আবারও আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত। Urban Water Supply and Sewerage বোর্ডের ওয়ার্ক চার্জ এবং মাস্টাররোল কর্মীদের মিউনিসিপ্যালিটি বোর্ড টেক আপ করার পূর্বের 9 মাস এবং 8 মাস এবং এখানে তারা টেক আপ করার পরের 9 মাসের বেতন বর্তমানে বন্ধ, মানে টোটাল 17 মাসের বেতন কর্মচারীদের বন্ধ।